আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। এই তো সেদিন আমার মেয়েটা হলো, আর দেখতে দেখতে ওর সাড়ে পাঁচ মাস হয়ে গেল। আর তাই আজকে ওর মুখে ভাত দেওয়ার উদ্দেশ্যে আমি একটু ওর জন্য পায়েস রান্না করছি। মেয়েকে কোলে নিয়েই তার জন্য প্রথম রান্নাটা করছি। আমার ছেলের বেলায়ও আমি এই পায়েসটা রান্না করেছিলাম। আর এদিকে আমার ছেলেও আমার সাথে আমাকে রান্নায় হেল্প করে দিচ্ছে। সে নিজের হাতে পায়েস রান্না করে তার বোনকে খাওয়াবে, তাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সব কিছু করা দেখছে এবং আমি যেটাই দিতে চাচ্ছি সে বলছে যে মাম্মা আমি এটা দেব। সে নিজের হাতে রান্না করে সবার আগে তার বোনকে খাইয়ে দিবে। আমার ছেলে তার বোনকে অনেক বেশি ভালোবাসে, তাই সে এই পায়েসটা রান্না করার সম্পূর্ণটা সময় খুব ধৈর্য নিয়ে আমার সাথে রান্নাঘরে ছিল। আর এই তো আমার মেয়েও আমার কোলে থেকে আমার রান্নাটা মনোযোগ দিয়ে দেখছে যে তার মাম্মাম তার জন্য প্রথমবার যে রান্নাটা করছে সব কিছু ঠিকঠাকভাবে দিচ্ছে কি না। যাই হোক, আমার রান্নাটা মোটামুটি অনেকটা শেষের দিকে, আর কিছুক্ষণ পরেই এটা নামিয়ে রাখবো। আর ঠান্ডা হয়ে গেলে ইফতারির পরেই সবার হাতে একটু করে আমার মেয়েকে খাইয়ে দেব।
আজকে মজা করে খাওয়াবে। ইয়ারা তাকায় আছে ওটার দিকে।
কান্না করবে ছাড়ো। আর এই তো আমার পায়েস রান্নাটা শেষ।
এটা ছিল ছাব্বিশে মার্চের দিন, আর এই দিনই আমার মেয়ের সাড়ে পাঁচ মাস হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।